পর্বগুলো শেষ হয়ে গেছে, কেবলমাত্র একটা দোয়াই, একটা পর্বই বাকি আছে, সেটা হলো দোয়ার মজলিস। শেষে আমরা দোয়া দিয়েই আল্লাহ তাআলার কাছে কিছু চেয়েই আজকের আমাদের মজলিসটাকে সমাপ্ত করব। তা আজকে আমাদের এই বিদায় অনুষ্ঠানে সর্বশেষে দোয়া করার জন্য, মোনাজাত করার জন্য আমি ডেকে নিচ্ছি আমাদের প্রাক্তনী ভাই মৌলানা নিজামুদ্দিন ফুরকানিকে।
আমরা আমাদের পক্ষ থেকে সকলকে ক্ষমা করে দিলাম এবং তোমাদের কাছে আবার আমি ক্ষমা চাই। আমাদের সকলকে তোমরা নিজের মনে করে, আপন মনে করে তোমরা আমাদের ক্ষমা করে দাও এবং আমাদের একসাথে চলার মাঝে, ওঠা বসার মাঝে আমরা অনেকের কাছ থেকে প্রয়োজনীয় স্বার্থে হোক, বিভিন্ন স্বার্থে ঋণ নিয়েছি, ঋণ নিয়ে ফেলেছি বা ঋণ নিয়ে থাকি। তাই তোমাদের কাছে আমরা এই বিদায় লগ্নে একটা কথা বলবো, যেটা তোমরা যদি আমাদের কাছে কোনো প্রকার ঋণ পেয়ে থাকো তাহলে তোমরা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা অবশ্যই সেটা পরিশোধ করার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে দীর্ঘ প্রতীক্ষণের পর আমাদের শেষ লগ্নে আমরা চলে এসেছি। দোয়ার মাধ্যমে অনুষ্ঠান শেষ হবে। তো সকলে কথা না বলে একটু উচ্চ আওয়াজে নবী মোহাম্মদ একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, তুমি অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকরার জন গোলামের জং ধরা এ প্রাণ, বিরহে দিল বেকরার জন গোলামের জং ধরা এ প্রাণ, ওয়ারাফা'না লাকা যিকরাক তব শান ইয়া রাসূলুল্লাহ, ওয়ারাফা'না লাকা যিকরাক তব শান ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল পুড়ে সরকার জি আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।